নমস্কার বন্ধুরা, আমি এখন আছি কয়লাপাড়া, দেই মথুরাপুর, উত্তর হারাধনপুর, তিনটে গ্রাম মিলে সার্বজনীন শ্রী শ্রী কালী মায়ের পুজো মণ্ডপের মধ্যে আমি আছি। তিনটে গ্রাম মিলে যে মানে কালী মায়ের যে পুজোটা মানে পরিচালনা করা হয়েছে, তো সেই সেই পুজো প্যান্ডেলে আমি এখন উপস্থিত আছি। তো আমি তোমাদের দেখাবো এবছরে তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে চল্লিশ ফুট কালী মায়ের মূর্তি। তো মা কালী মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, সুসজ্জিতভাবে বিরাজমান। তো মা এখানে চল্লিশ ফুট মানে কালী মায়ের মানে মূর্তি করা হয়েছে এখানে। তো আমি এখন আছি কয়লাপাড়া, দেই মথুরাপুর এবং মথুরাপুর তিনটে গ্রাম মিলিয়ে সার্বজনীন যে দুর্গা উৎসব কমিটি, সেই কমিটির মধ্যে আছি। এখন আমি সেই প্যান্ডেলে আছি। তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেলার মধ্যে আসার মেন রাস্তা, যেটা সোলার প্রজেক্ট বলে, সোলার মোড় বলে। সেই সোলার মোড় থেকে কিছুটা এগিয়ে গেলে, এবং আপনারা যদি মহেন্দ্রগঞ্জ বাজার থেকে বা ওই ডিস মানে ওই ডিস্টেন্স থেকে আসতে চান, কিংবা ফুলডুবি থেকে সোজা আসতে চান, তো আপনারা টোটোতে করে কিংবা বাইকে করে কিংবা যে কোনো গাড়িতে করে আপনারা আসতে পারেন। একদম সামনে রয়েছে কয়লাপাড়া, উত্তর হারাধনপুর এবং দেই মথুরাপুর, তিনটে গ্রাম মিলে যে সার্বজনীন শ্রী শ্রী কালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়েছে। এখানে চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুটের মা কালী মায়ের মূর্তি। তো সেই মণ্ডপে আপনারা আসতে পারেন। এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে মেলাটা মেলা গ্রাউন্ডটা সাজানো হয়েছে। তো এখন এই মণ্ডপের মধ্যে ঢুকতে চলেছি। এখন বর্তমানে এখন মণ্ডপের ভিতরে এখন ঢুকতে চলেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমার গাড়ি, গাড়ি নিয়ে চলে এসেছি জাস্ট। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে কমিটি অফিস ঘর, এটা হচ্ছে অফিস রুম। আর এটা হচ্ছে মেলা গ্রাউন্ডে যাওয়ার জন্য এইটা হচ্ছে মেন গেট, মেন রাস্তা মেলা গ্রাউন্ডে ঢোকার জন্য। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ লেখা আছে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো, পরিচালনায় কয়লাপাড়া, উত্তর হারাধনপুর এবং দেই মথুরাপুর যুবগোষ্ঠী। দুইটা কার্তিক থেকে একদম ইংরেজি কুড়িশা অক্টোবর, মানে অনেক দিন অনেক দিন অনেক দিন পর্যন্ত এই মেলাটা চলবে। স্থান কয়লাপাড়া ফুটবল মাঠ, যেটাতে ভূষণবাড়ি মাঠ নামে পরিচিত। এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এই বছরের চল্লিশ ফুট কালী মায়ের মূর্তি। আর এটা হচ্ছে মেলা গ্রাউন্ড। তো চলো আগে মায়ের প্রতিমাটাকে দেখাই তোমাদের।
এটা হচ্ছে মায়ের প্যান্ডেল। তো এখানে এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে চল্লিশ ফুট মা মা কালীমা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট কালী মায়ের মূর্তি, যেটা দেই মথুরাপুর, কয়লাপাড়া এবং দেই উত্তর হাতনপুর এই তিনটে গ্রাম মিলে যে পুজোটা সার্বজনীন কালী মায়ের পুজো যেটা অনুষ্ঠিত হয়েছে। আপনারা সলার মোড় এইখান থেকেও আপনারা সোজা আসতে পারেন, কিংবা যদি কেউ মেন রোড থেকে আসতে চান তো ফুলডুবি থেকে সোজা একদম মহেন্দ্রগঞ্জ বাজারের উপর দিয়ে সোজা আসতে পারেন। টোটোতে করে কিংবা গাড়িতে করে যে কোনোভাবে আপনারা আসতে পারেন। এবং আপনারা যদি পেছন সাইড থেকেও আসতে চান, যারা কয়লাপাড়া থেকে আসতে পারেন তারাও সোজা রাস্তা ধরে চলে আসবেন, যেটা কয়লাপাড়ার মধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেটা খেলার মাঠ। আগে এটা ভূষণবাড়ি পোতা নাম হিসেবে তোমরা চিনতে। এখানে বড় বড় সুনাম সুনাম প্লেয়ার আসতো, খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হতো আগে। তো সেই জায়গাটায় মা কালীমা সুন্দরভাবে সুসজ্জিতভাবে বিরাজমান। এই যে দেখতে পাচ্ছ মা কালীমার পাশে দুটো চামুন্ডা রয়েছে এই হাতে দেখতে পাচ্ছ। আর এই যে পুরোহিত মশাই, আর এটা হোম হয়েছিল রাত্রে। আজ থেকে তাহলে অনুষ্ঠান শুরু? আজ থেকে আজ থেকে অনুষ্ঠান শুরু নাকি? অনুষ্ঠান কবে থেকে শুরু হবে?
আজকে বুধবার থেকে বুধ বৃহস্পতি পাঁচ দিন যাত্রা, দুদিন যাত্রা, অনুষ্ঠানে পাঁচ দিন প্রোগ্রাম রয়েছে।
আজ থেকে? ও, কদিন চলবে এখন? আট দশ দিন? দুদিন যাত্রা। আচ্ছা, মোট পাঁচ দিন প্রোগ্রাম থাকবে, মানে আজ থেকে শুরু আর কি। তো
গান ফান আছে তো
এখানে কোনো মানে আর কি অনুষ্ঠান আছে? অর্কেস্ট্রা ফেস্ট্রা সোশ্যাল অনুষ্ঠান সেরকম?
আছে। ওই যাত্রা দিন আছে, গাজন হওয়ার কথা আছে কি হয়।
আচ্ছা আচ্ছা, এখন আলোচনা চলছে। তো বন্ধুরা চলো এখন তোমাদের মেলা গ্রাউন্ডটা দেখিয়ে দিই, যে মেলা গ্রাউন্ডে অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। তো চলো দেখাচ্ছি। এটা হচ্ছে মেলা গ্রাউন্ড। আমি এখন মেলা গ্রাউন্ডে ঢুকছি। এই যে মেলা গ্রাউন্ড, যেটা কয়লাপাড়া দেই মথুরাপুর এবং কয়লাপাড়া দেই মথুরাপুর উত্তর হাতনপুর তিনটে গ্রাম মিলে যে পুজোটা, যে মেলাটা অনুষ্ঠিত হয়েছে। তো আমি সেই মেলা গ্রাউন্ডে আছি। এখন দোকানপাট সব বন্ধ, আজ থেকে মেলা স্টার্ট হবে, হয়তো কালকে রাত থেকে দোকানগুলো এসছে। দেখতে পাচ্ছ সব পুরো দোকানগুলো, স্টেশনার্স থেকে সমস্ত খাবার দোকান, সমস্ত দোকানগুলো এখন বন্ধ অবস্থায় পড়ে আছে। কারণ আজ থেকে মেলা শুরু। মেলা যখন স্টার্ট হবে বিকেল মানে সন্ধ্যা পাঁচটা থেকে ছটার মধ্যে, তখন এখানে লাইট মাইক সব কিছু চলবে। আর আমি দিনের বেলায় তোমাদের ভিডিওগুলো দেখাচ্ছি, কারণ হাতে খুব সময় কম, কম সময়ের মধ্যে কাজগুলো করতে হয়।
এই সাইডটা খাবারের দোকান, এই সাইডটা পুরো একদম খাবারের দোকান এই সাইডটায়। আর এটা হচ্ছে বাচ্চাদের একদম আকর্ষণীয় গেম চেঞ্জার, বাচ্চাদের আকর্ষণীয় বলা যায় নাগরদোলা। এটা হচ্ছে টয় ট্রেন, দেখতে পাচ্ছ। টয় ট্রেন থেকে শুরু করে বাচ্চাদের এ টু জেড সমস্ত রকম চোখে ধাঁধা লাগানো বা আকর্ষণীয় গেম, মানে আনন্দ করা গেম, গেম খেলা, সম্পূর্ণ আনন্দ দেওয়ার জন্য নাগরদোলা চলে এসেছে। এই দেখতে পাচ্ছ ঘোড়ার খেলনা, ঘোড়ার নাগরদোলা, এই পাশে যে রিং দেখতে পাচ্ছ।
কেমন দিয়ে দিবে তাই দেখা সিট আছে।
বাচ্চাদের সমস্ত কিছু জিনিস এখানে আছে, সমস্ত কিছু নাগরদোলা এখানে আছে। তোমাদের এই তোমাদের দেখালাম মেলা গ্রাউন্ডের পুরো ভিডিও। এরপরে যদি সময় হয়, যদি আসতে পারি এরপরে কখনো, তো তোমাদের পুরো ভিডিওটা আরও আমি দেখাবো। এখন রেডি হচ্ছে জেনারেটর ফেনারেটর নিয়ে। তো বন্ধুরা চলো আজকের এইটুকু।